আমরা পাঁচই জুলাই বরিশাল থেকে ঘোষণা দিয়েছিলাম যে বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা সম্পৃক্ত এবং মাঠে ময়দানে ছিলাম, এবং মাদ্রাসা কেন্দ্রিক প্রথম মিছিল বের হয়েছিল এই ক্যাম্পাস থেকেই, আপনারা দেখেছেন। অর্থাৎ মাদ্রাসার ছেলেরা বৈষম্য বিরোধী আন্দোলনে প্রথম সম্পৃক্ত হয়েছে চরমোনাই মাদ্রাসা, এবং বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসা আমরা উদ্বুদ্ধ করেছিলাম, ওলামায়ে কেরাম ছিল, এবং বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা সামনের কাতারেই আন্দোলন করেছিলাম। যেহেতু আমাদের সহযোদ্ধা, আমরা একই সাথে আন্দোলন করেছি, একই সাথে দেশকে পরিবর্তন করার চেষ্টা করেছি। আল্লাহ পাকের শুকর, সেই যোদ্ধারা এখানে আসছেন। আমরা এক তো ঐতিহাসিকভাবে আমরা সম্পৃক্ত আছি আন্দোলনের সাথে, সংগ্রামের সাথে, এবং আমরা চাই আমাদের বক্তব্য, এনসিপির বক্তব্য এবং আমাদের বক্তব্যের অনেকটাই কাছাকাছি। আমরাও দেশ গড়তে চাই, আমরা বৈষম্য দূর করতে চাই, জুলুম, অত্যাচার, অবিচার দেশ থেকে চিরতরে উৎখাত করতে চাই। আজকে আমাদের নাহিদ সাহেব যে বক্তব্য দিয়েছেন, চাঁদা মুক্ত একটা দেশ গড়তে চাই। আমরা আলহামদুলিল্লাহ চাঁদা মুক্ত একটা দেশ গড়তে চাই। আমরা দেখেছেন যে আজকে বাংলাদেশে আমাদের বিরুদ্ধে ডাইরেক্ট যে অশোভনীয় বক্তব্যগুলো দেওয়া হয়েছে, আমি বিশ্বাস করি যে ভদ্র মানুষ, জ্ঞানী মানুষরা এটা কোনো অ্যাকসেপ্ট করে নাই, এবং আমি বিশ্বাস করি তারা ওলামায়ে কেরামের থেকে বিচ্ছিন্ন হচ্ছে। আর বাংলাদেশের কোনো রাজনীতিবিদ এবং রাজনৈতিক দল যদি ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হয়, কমপক্ষে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে সে কোনো অবস্থায় রাজনীতি করতে পারবে না, বিশ্বাস করি।